বারোই এপ্রিল যখন সেনাপ্রধান দেশে ফিরবে, সেই দিনটিতে কি ঘটতে চলেছে, কি নয়া পরিকল্পনা নিয়ে দেশে ফিরছেন সেনাবাহিনীর প্রধান?
এদিকে লক্ষ লক্ষ রাশিয়ান সেনা ও সেনা প্রধানের সাপোর্ট নিয়ে দেশে আসছে হাসিনা। দেশে আরও একটি ইতিহাস হতে যাচ্ছে। dr_yunus সমন্বয়ক উপদেষ্টারা আছেন কঠিন আতঙ্কে। বিস্তারিত থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আপনার পরিবারের কাছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা, যে ফলটা, সেটা পৌঁছে যাবে। বাংলাদেশে প্রথমবারের মতন একটা ভিন্ন রকম উদ্যোগ, এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক।
এই ছাত্র নেতারা প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবেন না। নিয়মিতভাবে তারা ফ্যাসিস্টের সকল চিহ্ন গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিচ্ছেন। তো তাহলে কোন চিহ্ন গুঁড়িয়ে দেওয়া যাবে, কোন চিহ্ন গুঁড়িয়ে দেওয়া যাবে?
ষাট জনের অধিক আওয়ামী লীগের জোতা চোরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার।
মৌলবাদীদের ইশারায় নাচার প্রবণতা। কার কথা বলছি আপনাদের বুঝতে বোধহয় অসুবিধা হচ্ছে না। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাটপারের কথা বলছি, যে বাটপার সম্পূর্ণ অসাংবিধানিকভাবে একটা দেশের সরকারের মাথায় বসেছেন।
বাংলাদেশের মানুষটি সরকার কি করে, আর্মি কি করে, বিডিআর কি করে, এদের কাজ কি, আপনি যাবেন কেন? এই ধরনের ভ্রান্ত ধারণার মানুষ হচ্ছেন এরা।
বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ। তার মানে বিশ্বের যেই শত শত দেশ আছে তার মধ্যে পঞ্চাশটা দেশ শক্তিশালী, বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে।
অনলাইনে এসে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এক ঘন্টার উপরে বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব।
হ্যাঁ, শেখ হাসিনা এইটা সরাসরি বলেছেন, আমি আসতেছি, সবাইকে প্রতিহত করে আমি ক্ষমতায় বসবো। দর্শক শ্রোতা, সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন এবং সেইটাকে কেন্দ্র করে অনেক তথ্য সবার সামনে এসেছে যে শেখ হাসিনার কপাল খুলে গিয়েছে এক প্রকার। দর্শক শ্রোতা, অন্যদিকে দেশের একটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে বাংলাদেশের ক্ষমতা বিশ্বের সেরা পঞ্চাশটি দেশের তালিকার মধ্যে বাংলাদেশে রয়েছে, এটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। গাইজ, দেশের বর্তমান অবস্থা এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক তথ্য আমাদের কাছে আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা এইগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই যে শেখ হাসিনা কিভাবে রাশিয়ান সৈন্য নিয়ে আসতেছে এবং কি কি ঘটনা ঘটতেছে।
খবর দেখে চমকে উঠলাম, বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ। তার মানে বিশ্বের যেই শত শত দেশ আছে তার মধ্যে পঞ্চাশটা দেশ শক্তিশালী, সেই তালিকায় বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে। এটা ইউএস নিউজের তালিকা, এটা হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম। এটির এই সংবাদ মাধ্যমের ওজন কতটুক সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খবরটা যারাই দিক না কেন বাংলাদেশকে যে নজরে এনেছে এটা কম কি? এগুলি হলো প্রেরণা। আমাদের এই খবরটা যদি আমাদের আপার আমলে প্রকাশিত হইতো, খাইছিল, বলতো যে সমস্ত কৃতিত্ব শেখ হাসিনার। না, এইটা নিয়ে দেখা গেল যে এক মাস ব্যাপী একটা উৎসব হইতো, সেই উৎসবে একশো কোটি টাকা খরচ হয়ে যেত। এখন আর দেখেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস এত বেরসিক, বিমস্টেক বৈঠকে সবাই বলছে খুব সফল, নরেন্দ্র মোদীর সাথে বৈঠক, এর সাথে বৈঠক, ওর সাথে বৈঠক, তারপরে সভাপতি নির্বাচিত হলো, ফিরে এসে উনি খলিলুর রহমান, তারপরে তার প্রেস সেক্রেটারি ওনাদেরকে পাঠালো, বললো যে যাও তোমরা যে ব্রিফিং করে আসো। ওনার এই ফাতরার সময় নেই, ফাতরামি করা, সাংবাদিকদেরকে নিয়ে মজমা বসানো ওই সময় নেই। ওনার পক্ষ থেকে যা বলার প্রেস উইং বলছেন। আর আমি নিজেও দেখছি যে প্রেস উইং খুবই অ্যাক্টিভ, ওনারা যে কোনো কর্মকাণ্ডের সাথে সাথে আমি আমার হোয়াটসঅ্যাপে এতে পাঠাই দেয়, ছবি টবি সহ একেবারে খুব এত গতিসম্পন্ন প্রেস উইং আমি দেখিনি, খুব দ্রুত। Thank you এটার জন্য। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। এখন যে প্রসঙ্গটা সেটা হচ্ছে শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশের নাম আসছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজের করা তালিকায় দেখা যায় বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে রয়েছে বাংলাদেশ। এক্ষেত্রে বাংলাদেশ পেছনে ফেলেছে আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকেও পেছনে ফেলে সামনে আছে। এটা হয়তো অনেক ক্যাটাগরি মিলায় একটা তারা সেই পরিমাপে পরিসংখ্যানে চলে আসছে বাংলাদেশের নাম। এই তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের নাম, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এরপর চীন, সম্ভবত বিতর্ক নেই, রাশিয়া বিতর্ক নেই, যুক্তরাজ্য, জার্মানি বিতর্ক থাকার কথা না। পত্রিকাটি জানায় যেসব দেশ বৈশ্বিক নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে এবং অর্থনীতিতে জোরালো ভূমিকা রাখে তাদেরকে ধরা হয়েছে। এছাড়া নিয়মিত সংবাদের শিরোনাম হয়, সবকিছু বিবেচনা করে এই তালিকা তৈরি করা হয়েছে। এছাড়া গুরুত্ব পেয়েছে তাদের পররাষ্ট্রনীতি, সামরিক বাজেট, বৈশ্বিক গ্রহণযোগ্যতা, সেই দেশের নেতার কতটুকু অর্থনৈতিক প্রভাব, শক্তিশালী রপ্তানি, রাজনৈতিক প্রভাব এবং শক্তিশালী আন্তর্জাতিক মিত্র রয়েছে সেগুলো দেখা হয়েছে। তালিকাটি বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আছে ভারত, তাদের অবস্থান বারোতম।
অনলাইনে এসে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এক ঘন্টার উপরে বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব। এখন তিনি যে এইসব কথা বলছেন, মানে কোন জোর থেকে বলতেছেন? নাকি শুধু নেতাকর্মীদের উৎসাহিত করার জন্য, উজ্জীবিত করার জন্য, আশান্বিত করার জন্য এইসব বলছেন কিনা, নাকি তার পেছনে কোনো শক্তি আছে, তিনি বিশ্বাস করেন তিনি দ্রুতই ফিরতে পারবেন?
এখন যারা অভিযোগ করেছেন তার কর্মীরা যে তাদের পরিবারের উপর অত্যাচার করছে এই সরকার, মোদী সরকার, সরি ইউনূস সরকার, এখন এইগুলো শুনে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেন, ইউনূসকে সুদখোর, মানবতা বিরোধী এইরকম বিভিন্ন উপাধিতে ভূষিত করেন এবং তিনি এটা বলেন যে তিনি ফিরবেন এবং ফিরে তার বিচার করবেন তিনি। এবং তিনি এটাও বলছেন যে আমাদের দেশে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে তাদেরকে বলছেন যে মানবাধিকার নিয়ে একটা রিপোর্ট করতে। এখন কেউ কেউ বলছেন যে তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বলতেছেন এটা নিয়ে রিপোর্ট করতে, কিন্তু তার আমলেও তারা মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিল, শুধু তারা না, আর অন্যান্য মানবাধিকার সংগঠন, কিন্তু শেখ হাসিনা এগুলো কোনো পাত্তাই দেননি, বিশেষ করে হত্যা, গুম এইসব নিয়ে। এখন ইতিমধ্যে আমরা জানি শেখ হাসিনার নামে অনেক মামলা হয়েছে এবং তার দলের অনেক নেতা কর্মী জেলে আছেন, অনেকে বিদেশে আছেন। এখন কথা হচ্ছে যে দলের এই করুণ অবস্থার মধ্যেও শেখ হাসিনা নিজে অনেক অ্যাক্টিভ, যদিও তার যে শেখ পরিবার তাদের দেখা মিলছে না, এবং এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যেও ক্ষোভ আছে যে এরা শুধু ওই যে বাটার ঘি মাখন খাওয়ার জন্যই এতদিন ছিল, এখন দুর্দিনে তারা কেউ নাই। এখন সরকার বিকল্প আওয়ামী লীগ দাঁড় করানোর চেষ্টা করছে, চিন্তা করছে, কিন্তু সরকার যদিও মুখে বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, কিন্তু এটা মানুষের সন্দেহ আছে আসলেই থাকবে কিনা, থাকতে পারবে কিনা। কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে শেখ হাসিনা বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব, কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেবে? আওয়ামী লীগ, প্রথম কথা হলো আওয়ামী লীগ ক্ষমতায় গেলে তিনি ফিরে আসতে পারবেন, কিন্তু এটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে আওয়ামী লীগ যেতে, তারপরে ফেরত। কিন্তু আওয়ামী লীগ যেতে পারবে কিনা এটা সন্দেহ। আওয়ামী লীগ এখন সংগঠিত না, তাহলে তাকে কে ক্ষমতায় বসাবে? ভারত, আমেরিকা? এখন কথা হচ্ছে এখন যে যুগ সেটা হলো মানে সবাই ইয়ান অফ সি ইয়ান অফ সি। আমেরিকা তার অনেক শক্তি আছে। এর আগে শেখ হাসিনা নিজে বলছেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে। এখন এই আমেরিকায় তাকে ক্ষমতায় বসাবে কিনা, যদিও ক্ষমতার পর পরিবর্তন হয়েছে আমেরিকার, এখন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, আগে ছিলেন আহ ডেমোক্রেট নেতা বাইডেন। তো এখন প্রশাসন বদল হয়েছে।
বর্তমান আমাদের বাংলাদেশের বাপমা হচ্ছে সমন্বয়কারীরা, তাই তো? এখন এই সমন্বয় মানে চারজনকে গ্রেফতার করছে, আর পুলিশের যে ফুল বক্তব্যটা ভাই সেটি হচ্ছে আপনার এদের ভিতর বা এদের লিডার হচ্ছে সমন্বয়ক সার্জিস আর হাসনাত। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে পুলিশ ভাই, ওনারা তো মুখ জবানি দিছে বা আপনিও বলছেন, বেশ ভালো কথা, তাহলে সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে কেন গ্রেফতার করলেন না? কেন গ্রেফতার করলেন না বলেন তো? ওনারা তো আপনার কি বলে বাটার যে শোরুম ওটা ভাঙচুর করে বা আদার্স আরো অনেক শোরুম ওনারা ভাঙচুর করে তারা কি জুতা নিয়ে চলে যায়, মানে জুতা চোর। তাহলে এই জুতা চোর সার্জিস আর হাসনাত ওই দুইটাকে কেন আপনারা গ্রেফতার করতেছেন না বলেন তো?
আমার মনে হয় কি ভাই, তারা তো সামনে ইলেকশন করতে চাচ্ছে, আপনার ওই গ্রাম অঞ্চলে যে সমস্ত কৃষক ভাইরা আছে না, তাই না, ওনাদেরকে হয়তোবা জুতা টুতা হয়তোবা দিতে চাইছে, তাই না? আমার মনে হয় এরকমই হবে। তাই ইসলামকে কিভাবে প্রকৃতভাবে বিকৃত করে খাওয়া যায় এবং এই যে একটা অজুহাত পাইছে আন্দোলন করার নামে, এবং তারা এক একজন এক একটা তাদের নিজের ফেসবুকে বা পেজে স্ট্যাটাস দেয় যে আগামীকাল থেকে আমরা মাস্ট টু গাজার উদ্দেশ্যে আমরা ঢাকার রাজপথে নামবো, সবাই একত্র হবেন, এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই তারা জুতা লুটপাট করে এবং জুতা চুরি করে নির্বাচনে তোফা হিসাবে সাধারণ মানুষকে তারা জুতা দিবে, যাতে জুতার বিনিময়ে তারা কি ভোট কালেক্ট করতে পারে। কারণ সার্জিস একটা বক্তব্য বলছিল ভাই যে তার নাকি বাপদাদার জমিদারি আছে, আমার মনে হয় ধরা খায় গেছে, এখন তো তার বাপদাদার জমিদারি নাই রে ভাই, তো এত এত ভোট তো কালেক্ট করতে হবে, কিভাবে কালেক্ট করবে? শেষ উপায় নিছে মানুষকে জুতা উপহার দিবে। এর জন্যই তারা কি শোরুম ভাঙচুর করছে, তারা জুতা মনে করেন গিফট করতে চায় মানুষকে, এর জন্যই আসলে মূলত তাদের এই লুটপাটের ঘটনা। দর্শক বন্ধুরা, আমি বলতে চাই সমন্বয়ক সার্জিস আর হাসনাত এই দুইটাকে সবার আগে গ্রেফতার করা হোক, চারজনকে নয়। কেবল তো চারজনকে সিসিটিভি ফুটেজকে আপনারা কেন্দ্র করে সেনাবাহিনী আর পুলিশ মিলে আপনারা তাদেরকে আইনের আওতায় আনছেন। এখন এই চারটাকে রিমান্ডে নেন, দেখবেন আরো বের হয়ে আসবে। দেখতে পারবেন যে শুধু এখানে সমন্বয়ক সার্জিস আর হাসনাত নাই, এখানে জামাত শিবিরও আছে, আর এখানে আপনার ওই জামায়াত ইসলামের আমিরও আছে এখানে। দেখতে পারবেন এই চারটাকে বড় বড় রাজা হাঁসে ডিম দেওয়া হোক থেরাপিতে, দেখতে পারবেন। এখন আমি আরেকটা কথা বলি বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা বাংলাদেশের মিডিয়াদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে আপনারা বিশেষ করে এই চারটা ব্যক্তির উপর খেয়াল রাখবেন যে এই যে যে পুলিশ গ্রেপ্তার করছে বা এদেরকে নিয়ে যে সামনে কি করতে চাচ্ছে ওই ধরনের কোনো আলাপ আলোচনা করে নাই। দ্বিতীয়ত দেখতে পারবেন যে এক সপ্তাহের ভিতরে উপদেষ্টা বা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে যে চারটারে নাকি গ্রেপ্তার করছে ওই চারটারে অতি দ্রুত আবার ছেড়েও দিবে, দেখতে পারবেন, দেখতে পারবেন। কারণ তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে সব তো প্রকাশ পেয়ে যাবে, আর সব প্রকাশ পেলেও আমার মনে হয় না ভাই যে মিডিয়ার মাধ্যমে এগুলা সাপ্লাই দেওয়া হবে জনগণের উদ্দেশ্যে, মনে হয় না। কারণ সরকার তো ভাই এদের সরকার, তাই না? এদের সরকারের এগেনস্টে বা এই সরকারের আমলে সবকিছুই পসিবল। বর্তমান সমন্বয়ককে বা একে অপরকে তাদেরকে গ্রেপ্তার করতেছে, আবার কি করে দু একদিন পর পরে ছেড়েও দেয়। এই ধরনের এভিডেন্স অহরহ আছে ভাই, বুঝতে পারতেছেন? এই হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃত অবস্থা।
যেটা ভালো সেটা প্রচার করতে হবে। আপনি ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারেন, আমিও করি, আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না, কিন্তু কিছু সিদ্ধান্ত আপনার পরিবার পর্যন্ত স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। মানে আপনার পরিবারের কাছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা, যে ফলটা, সেটা পৌঁছে যাবে। বাংলাদেশে প্রথমবারের মতন একটা ভিন্ন রকম উদ্যোগ, এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা বিশাল উপকৃত হবে, বিশাল। সিরিয়াসলি আমি চাই যারা এই বিষয়টা ভালো কাজকে উৎসাহিত করা আমাদের কাজ, দায়িত্ব, ভিডিওটা শেয়ার করবেন।
সারা দেশে প্রথমবারের মতন সরকারি ফার্মেসি চালু হচ্ছে। সরকারি ফার্মেসি বিষয়টা কি, সিস্টেমটা কি? আজকে আমাদের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যিনি বিশেষ সহকারী আছেন অধ্যাপক সাইদুর রহমান, তিনি আপনার এই তথ্য দিয়েছেন যে সরকারের নির্দেশে দেশের গরিব মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য সারা বাংলাদেশের যেই সরকারি হাসপাতালগুলো আছে সেখানেই আপনার এই সরকারি ফার্মেসিগুলো চালু হবে। তো প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ঔষধ, যেগুলো কমন ব্যবহারের ওষুধ বা আমজনতা গণহারে আমরা যে ওষুধগুলো খাই, সরকার আইডেন্টিফাই করেছে প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ওষুধ থাকবে। তো সেখানে দাম কেমন হবে? বাজারে যে ওষুধটা ফার্মেসিতে একশত টাকা, ওই ফার্মেসিতে এই ওষুধটার দাম হবে তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। আপনার বলা হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কেউ নেই, ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই, মানে এই ওষুধের সার্ভিসটা নেই। এটা হবে একটি নতুন বন্দোবস্ত যা চালু করতে যাচ্ছে। সরকারি যত হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানে এই ফার্মেসিটা করা হবে। স্বাস্থ্য বিভাগের সূত্র বলছে সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে ঔষধ চুরি ঠেকানো, তাই পুরো ব্যবস্থাকে ডিজিটাল করা হবে। বললাম না যে এখানে অব্যবস্থাপনার একটা বিশাল সুযোগ আছে। এইসব প্রকল্পগুলো জনগণের কল্যাণে করা হয়। বাংলাদেশের চিকিৎসা খাতে প্রত্যেক বছর dr_yunus সরকার যে বরাদ্দ দিচ্ছে তা না, এটা নতুন সিস্টেম চালাচ্ছে, বাট এর আগেও যতগুলো সরকার ছিল স্বাস্থ্য খাতে ব্যাপক পরিমাণ কিন্তু টাকা দেয়, কিন্তু দুর্নীতির লুটপাট চোরদের যন্ত্রণায় এটার সুবিধা সাধারণ মানুষ পায় না। স্বাস্থ্য বিভাগের বক্তব্য অনুযায়ী বছরে তেরোশো কোটি টাকার ঔষধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আপনার ইউসিএল সরি ইডিসিএল। এবার থেকে বাড়বে বাজেট, প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ঔষধ, বাড়ানো হবে উৎপাদন সক্ষমতা। দেশে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপের মতন দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয়ের চৌষট্টি ভাগে যায় ঔষধের পেছনে, ফলে ঔষধ কিনতে গিয়ে বছরে দরিদ্র হন অনেক রোগী।
ষাট জনের অধিক আওয়ামী লীগের জোতা চোরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন, গত দুদিন আগে সংগঠিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিলেট, চট্টগ্রাম, কক্সবাজারের বাটার শোরুম সহ বেশ কিছু শোরুমে আক্রান্ত করে কিছু এই আওয়ামী লীগের উচ্ছিষ্টভোগী দালালের সদস্যরা। এই সদস্যরা আমাদের এই বাংলাদেশের একটি সুন্দরতম আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং বিশেষ করে বাংলাদেশে এই মুহূর্তে যে প্রায় পাঁচশো পঞ্চাশ জনের অধিক মানুষদেরকে নিয়ে, পঞ্চাশটির অধিক রাষ্ট্রের প্রতিনিধি নিয়ে বিজনেসের একটি সামিট চলছে, সেই সামিটটাকে বিতর্কিত করার জন্য তারা ওখানে চুরি সংগঠিত করেছে। এবং এই চোরগুলোকে ইতিমধ্যেই সরকার কঠোর হস্তে দমনের জন্য তারা কিন্তু মাঠে নেমেছে। তাদের জন্য যে কোনো মূল্যে জিরো টলারেন্স নীতি নিয়ে তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রাখছে এবং এখন পর্যন্ত সফলতার সাথে ষাট থেকে সত্তর জনের মতো মানুষদেরকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন, তারা বলেছেন যে সবাইকে একে একে গ্রেপ্তার করা হবে, কাউকে বাদ দেওয়া হবে না। এই গ্রেপ্তারকৃত লোকগুলো অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, যারা শেখ হাসিনার হয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়, যারা ফেসিবাদের দোসর হয়ে বাংলাদেশে আবার একটি অরাজকতা তৈরি করতে চায়।
আমি সবসময় যে কথাটা বলি যে বাংলাদেশে যে কোনো আন্দোলন হলে সেই আন্দোলনের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। এই আন্দোলনের মধ্যেই সব আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে। তাবলিগ জামাতে যে মানুষগুলো মৃত্যুবরণ করেছে চারজন, আপনার কি মনে হয়?
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, অনেক রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের বিভিন্ন অবস্থা নিয়ে অনেকে অনেক মন্তব্য করে। এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা দেশের বর্তমান আপডেট এবং দেশের বর্তমান নিউজগুলো জানতে পারি, যে বিশেষ করে সেনাপ্রধানের রাশিয়া সফর, সেই সফরে কী কী হচ্ছে, অন্যদিকে দেশের মানে ক্ষমতা এবং দেশের বিভিন্ন অবস্থা এবং সার্জিস হাসনাত এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।